অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলাই বুঝতে পারে বাস্তবতাকে। যে বয়সে তাদের বন্ধুদের সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, সে বয়সে তারা ফ্যামিলির দায়িত্ব ভার কাঁধে নিয়ে ঘুরে। একমাত্র তারাই বুঝতে পারে জীবন কি। যে বয়সে ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার কথা, সে বয়সে ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে। যে ছেলেটা কষ্ট হবে বলে কাজ করেনি, আজ কাজ করতে করতে হাতের চামড়াও খসে পড়ে যায়। যে ছেলের পকেটের টাকা শেষ হওয়ার আগে বাবা পকেটের টাকা দিয়ে দিত, সে ছেলে আজ তার পকেটের খরচ সে নিজে যোগায়। একটা সময়ের পর বুঝতে পারে ভাই বন্ধু কেউ পাশে থাকে না, মন খারাপ হলেও তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলোই দেখে পৃথিবীর মানুষের আসল রূপ। ফ্যামিলির একটু ভালোর জন্য, সুখের জন্য তারা স্যাক্রিফাইস করে দেয় তাদের জীবনটুকু। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া মানুষগুলোর শেষটা সুন্দর হোক।